আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে ভারতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে কিছু কিছু চুক্তি স্বাক্ষর করেছে। এমনকি ওবায়দুল কাদের তিনিও কিছু কিছু কথা বলছে, যুব সমাজকে আওয়ামী লীগে এসে যোগ দেওয়ার জন্য কিছু কিছু কথা বলছে। আমি এইসব বিষয় নিয়ে কিছু কিছু ভিডিও আপনাদের দেখাবো। এমনকি যুব সমাজ, বর্তমান যুব সমাজ কিভাবে দেখে এটা নিয়েও আমি কিছু কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। বিষয়টা হচ্ছে কি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইতিপূর্বেও এমন ভাষায় কথা বলেছেন, আমি আর তাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, যেহেতু তিনি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এক্ষেত্রে আমি বাংলাদেশের একজন নাগরিক, এক্ষেত্রে আমি কিছু কথা বলতেই পারি, এটা স্বাভাবিক। আমি কিন্তু রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না বা রাজনীতি আমি করি না, কিন্তু আমি দেশের জনগণ, আমি কিছু কথা বলতেই পারি, অস্বাভাবিক কিছুই না। শেখ হাসিনাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হয়েছে কি, বাংলাদেশ নাকি বিক্রি করার জন্য অনেক তালবাহানা করতেছে, যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে। তিনি বলতেছেন কি, তাহলে দেখুন তিনি কি বলতেছেন, আগে সেটা দেখি।
বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই দেশের মানুষের যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প, সেই গল্পের আমরা পরিষ্কারভাবে জানতে চাই।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে? কোনো কিছু বিক্রি হলে তো ওজন মাপা হয় না। এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়িপাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি?
দেখুন, এই যুগে কখনো একটি দেশ বিক্রি করার জন্য দাঁড়িপাল্লা লাগে না, ঠিক আছে? কথার মধ্যে অনেক কিছুই বোঝা যায়। যেহেতু আপনি সাইন দিয়েছেন, সব কিছু করছেন, এগ্রিমেন্ট করছেন, সব কিছু করছেন, অযথা শাক দিয়ে মাছ ঢাকার তো কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি কি কোন স্বার্থে করতেছেন সেটাও আপনি বলছেন যে আমি এই স্বার্থে করেছি, তাহলে এটাও আমরা দেখি।
তাহলে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। তাদের যোগাযোগ করতে হয়, যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্যান্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্য।
তাহলে কি আমরা এটাই বুঝে নেব যে বাংলাদেশের যে স্বাস্থ্য খাত আছে সেই খাতটা ভালো না? নিজের দেশের স্বাস্থ্যসেবা উন্নত করতে হবে, তবেই গেছেন আপনার সেই ডিজিটাল বাংলাদেশ, সেই উন্নত বাংলাদেশ, সেই আধুনিক বাংলাদেশ। তখনই তো বলতে পারবেন যে আমাদের দেশে সমস্ত কিছু হয়, আমাদের দেশে চিকিৎসা নেওয়ার জন্য ভারতের লোক আসে, আমরা কিসের লোকে ভারতে যাব? আমাদের তো দরকার নেই, ভারতে যাওয়ার দরকার নেই, ভারতের লোক আমাদের কাছে আসবে। ভারতে আমাদের যাওয়ার জন্য আপনি ট্রেনের ব্যবস্থা করতেছেন, দরকার নেই তো। আপনি এটাও জানেন যে একবার যদি তারা বাংলাদেশের উপর দিয়ে ট্রেন চলাচল শুরু করে, আপনি একটি কমেন্ট দেখেন, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, একটি কমেন্ট দেখেন, একজন ভারতের নাগরিক সে কি বলে দেখুন। তাহলে দেখছেন তারা কিভাবে কথা বলতেছে। তাহলে আপনি কি এটা ভাবতেছেন না যে বাংলাদেশের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে বা ক্ষতি হবে, ক্ষতির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। আপনার পিতা এই দেশকে স্বাধীন করেছে ভারতের দাসত্বগিরি করার জন্য নয়। এ দেশটা আমার, এ দেশটা সবার, এ দেশটা আমাদের। এই কথা বলেই শেষ করছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।